বিএনপির চাওয়া হচ্ছে যে নির্বাচনের দিকে দ্রুত হাঁটা, সেই জায়গাটাই গতি কেমনটা দেখছেন? এবং স্পেসিফিক্যালি প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার গতি ঠিক করবে নির্বাচন কবে।
আমি আসলে বলবো যে গতি একটু কম। এটার প্রথম তো ধন্যবাদ পাওয়ার যোগ্য
গতি গতি কমের যৌক্তিকতা আছে?
না, সেটাই বলছি যে গতি একটু কম। প্রথমে আমি ধন্যবাদ দিতে চাই সরকারকে যে সংস্কার উদ্যোগটা তারা নিয়েছে। এই একশো দিনের কার্যক্রম যদি আমরা দেখি, যে ক্ষেত্রগুলো ঠিক করা হয়েছে সেটি অবশ্যই সঠিকভাবে ঠিক করা হয়েছে। যাদেরকে দেয়া হয়েছে তারাও, তাদেরকে মোটা দাগে তেমন ডিবেট হয়নি তাদেরকে নিয়ে, কিন্তু গতির জায়গাটা বোধহয় একটু কম। আরেকটি যে জায়গাটি সেটি হচ্ছে যে আমার মনে হয় যে এই সংলাপ, এই রাজনৈতিক দলগুলোকে এই সংস্কার প্রক্রিয়ার জন্য যে কমিটিগুলো করা হয়েছে তাদের সঙ্গে প্রথমে একটা আলোচনার সুযোগ করে দিলে সময়টা কম লাগতো। কারণ এই বলা হচ্ছে তারা
আলোচনা তো করবে না বলেই দিয়েছে।
বলে দিচ্ছে, সেটাই বলছি, এটাতে কিন্তু এক ধরনের রাজনৈতিক সংযুক্তি তৈরি হতো, তাতে যে সুবিধাটা হতো, দেখুন এই গভর্নমেন্টের কিন্তু পলিটিক্যাল ম্যান্ডেট নেই, এটা জনপ্রিয় সরকার, বিপ্লব পরবর্তী সরকার, অভ্যুত্থান পরবর্তী সরকার, তাতে কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংযোগটা আরো শক্ত হতো। সেটা কিন্তু গভর্নমেন্টের জন্য একটি শক্তি এই আলোচনার প্রক্রিয়ায় থাকলে, নাহলে কিন্তু তারা এক ধরনের বিচ্ছিন্নতা বোধে ভুগছে, বা একটা এলিয়েনেশন থিওরি সেই মার্কসের বিখ্যাত, যে আপনি যত দূরত্ব বাড়াবেন কারোর সাথে আলোচনার দিক থেকে বা ইন্টারাকশনটা যখন কম হবে আপনার দূরত্বটা কিন্তু তখন আরো বাড়বে। সেক্ষেত্রে এই যেটা দেখছি যে প্রথমে একটা প্রস্তাব তারা দেবে, সেটা আবার সরকার নিয়ে আলোচনা করবে, দীর্ঘ প্রক্রিয়া এক। দুই হচ্ছে যে ধরে নিলাম যে নির্বাচন কমিশন
না, আপনি বলছেন যে তিন মাসের মধ্যে সংলাপটা হয়ে গেলে ভালো হতো, আলাদা আলাদা কমিটি তারা নিজেদের মতো করে,
একটা আলোচনার মধ্যে রাখা উচিত ছিল, করতো, তারপরে ফাইনালি গভর্নমেন্ট সবগুলো নিয়ে আলোচনা করতো।
একটু গতিটা বোঝা যেত,
এক ধরনের একটা দীর্ঘসূত্রিতার প্রক্রিয়া এখানে আছে। আর দুই হচ্ছে যে তিন মাস একেবারে অল্প সময়, আবার কম সময় না, তিন মাসে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ইলেকশন করে দেখিয়েছে সফলভাবে নির্বাচন করা যায় অনেকগুলো কাজ করে।
নির্বাচন করে ফেলা। জি
সেখানে কিন্তু আবারও বলবো যে গতিটা একটু কম। এখন এই গতি কম হলেও তাহলে এটাকে গভর্নমেন্ট, রাজনৈতিক দলগুলোতে কনফিডেন্সে তো আনতে হবে আপনাকে।
জি
আপনার যে দলগুলো ক্রিয়াশীল তার একটা পদ্ধতি হতে পারতো যে আলোচনা, সেটি আমরা দেখেছি যে দুই বা তিন রাউন্ডে যে আলোচনা অত্যন্ত সংক্ষিপ্ত এবং আমার মনে হয় ইফেক্টিভ আলোচনা কতটুকু হয়েছে সেটা সন্দেহ থেকে যায়।
জি অনেক ধন্যবাদ।
দুই হচ্ছে যে রোড ম্যাপটা দিলে, রোড ম্যাপটা দিলেও কিন্তু এই গতিটা বাড়বে বলে আমার মনে হয় যে রোড ম্যাপটার কথা চিন্তা করা উচিত।
জি অনেক ধন্যবাদ।